আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বীরশ্রেষ্ঠ মতিউরনগর গ্রামের একেবারে দক্ষিণ পশ্চিম দিকের মরা নদীর উপরে নির্মিত মরা নদীর ব্রিজের কাছে। এই ব্রিজটি মূলত বীরশ্রেষ্ঠ মতিউরনগর, রামনগর এবং তালুককান্দি, দৌলতকান্দি, তুলাতুলি, বেলতুলি গ্রামকে সংযুক্ত করেছে। এই ব্রিজটি অন্যান্য কাজেও ব্যবহৃত হয়, যেমন এমবি পাইলট উচ্চ বিদ্যালয়ে যাতায়াত করার জন্য, তাছাড়া দৌলতকান্দি, শুক্রা বাজার, তালুককান্দি বাজারে যাতায়াত করার জন্য এই ব্রিজটি ব্যবহার হয়ে থাকে। পাশে রয়েছে দুটি রেল ব্রিজ, কিন্তু রেল ব্রিজ দিয়ে শিক্ষার্থীদের যাতায়াত অনেকটা ঝুঁকিপূর্ণ হয় বিধায় এই জন্য তার পাশেই শিক্ষার্থীদের সুবিধার জন্য নির্মাণ করা হয়েছে এই সুন্দর কাঠের সেতু। যাদের অর্থায়নে এই সেতুটি নির্মাণ করা হয়েছে, সকলের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো করে আমাদের সাথেই থাকতে পারেন। ধন্যবাদ।